আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র মহররম মাসের আজ সোমবার দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফার ও তাওবার দোয়াটি চুপি চুপি এই নিয়মে একশতবার পড়ুন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। এই চোখ দিয়ে দেখে দেখে যে সকল গুনাহ করেছেন, অন্তরের মাধ্যমে খারাপ চিন্তা করে করে যেই সকল গুনাহ করেছেন, হাতের স্পর্শের মাধ্যমে যেই সকল গুনাহ হয়েছে, ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই সাথে দুশ্চিন্তা পেরেশানি দূর হবে, বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, গায়েবীভাবে রিজিক দান করবেন ইনশাআল্লাহ। সেই সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তখন সেই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়। দর্শক, এই পবিত্র মহরম মাস হিজরি বর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ মাস। পবিত্র কুরআনুল কারিমে এবং হাদিস শরীফে এ মাসকে অত্যন্ত ফজিলতপূর্ণ বলা হয়েছে। পবিত্র কুরআনের ভাষায় এটি সম্মানিত চারটি মাসের অন্যতম। এ মাসে বেশি বেশি পরিমাণে নফল রোজা, নফল নামাজ এবং তাওবা ইস্তেগফারের প্রতি উৎসাহিত করা হয়েছে। সুতরাং এই পবিত্র মহরম মাসে আজ সোমবার দিনে বা রাতে যে কোনো সময় গুরুত্বের সাথে ইস্তেগফারের এই আমলটি করার চেষ্টা করুন। আপনার কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন, আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন, যারা ইস্তেগফারকে ভালোবাসেন, তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। দর্শক, ইস্তেগফারের আমল যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে বিশেষ দিনে এবং বিশেষ সময়ে আমল করলে সেই আমলটি কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। দর্শক, সোমবার সপ্তাহের মধ্যে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দিন, কারণ এই দিন বান্দার সাপ্তাহিক আমলের হিসাব আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়।
এ প্রসঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার দিন দুটি এমন যে দিন দুটিতে বান্দার আমলসমূহ মহান আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমলনামা পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন, কিন্তু যে দুই ব্যক্তির পারস্পরিক হিংসা বিদ্বেষ রয়েছে তাদেরকে ক্ষমা করা হয় না। হাদিসটি মুসলিম শরীফে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এরপর এমন সব বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে না। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। প্রিয় দর্শক, আমরা সারাদিন ছোট বড় জানা অজানা কতই না গুনাহ করে থাকি। গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ করে ফেলেছি। গুনাহে জর্জরিত আমাদের এই জীবন। তারপরও আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে তার জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে নবী, আমার বান্দাদের জানিয়ে দাও যে নিশ্চয় আমি অত্যন্ত ক্ষমাশীল ও অপরিসীম দয়ালু। সূরা হিজর আয়াত উনপঞ্চাশ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা মুজাম্মিল আয়াত বিশ। দর্শক, কুরআন হাদিসে ইস্তেগফারের অসংখ্য দোয়া রয়েছে। সেই সকল দোয়া থেকে যে কোনো দোয়ার মাধ্যমে আপনি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতে পারেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ইস্তেগফারের একটি দোয়া বাংলা উচ্চারণ সহ শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি।
লি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে এক বৈঠকেই একশত বার এই দোয়াটি পড়তেন। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে, ইবনে মাজাহ শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করলে আল্লাহ তাআলা বান্দাকে বিশাল তিনটি পুরস্কার দেন। সে সম্পর্কে আবু দাউদ শরীফের একটি হাদিস রয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তার সকল প্রকার দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং তাকে অকল্পনীয় উৎস থেকে গায়েবী রিজিক দান করবেন। অর্থাৎ এমন উৎস থেকে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার পাঁচশত আশি। এখন আসুন আমলটি কিভাবে করবেন সে সম্পর্কে জানিয়ে দেই। আপনি প্রথমে এক জায়গায় বসে চুপি চুপি মনোযোগের সঙ্গে ইস্তেগফারের এই দোয়াটি অন্তত একশতবার পড়ুন। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তারপর কমপক্ষে তিনবার ইসমে আজম বা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর কমপক্ষে তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি চাইলে এই সহজ দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তারপর সর্বশেষে দুহাত তুলে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে জীবনের সমস্ত গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন, গায়েবীভাবে রিজিক দান করবেন, গায়েবীভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
মহান আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।